না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
বাতাসে ভয় পেয়ে গেলা? যখন ঝড় তুফান এগুলো শুরু হইব তখন কি করবা?
তুমি না জিনিসটা বুঝতেছো না।
মাসুদ আর লকেট, ওরা তিনজন মিলে প্ল্যান করেছে তোমাকে মারবে।
কি?
হ্যাঁ।
আমি যদি পারতাম আমি তোকে সবার ভয় খাওয়াইতাম। আমি তোমারও কষ্ট করতে দিতাম না, আমি তোমার লোকের দুইটা বুয়া রাখতাম।
আপনি কি চান যে আপনার কারণে কারো রিজিক নষ্ট হোক?
অবশ্যই না।
তো আপনি মানুষের রিজিক নষ্ট করলেন কেন?
আমি তো রিজিক নষ্ট করিনি।
আশিক।
তামান্না, তামান্না,
কি হয়েছে? তুমি এখানে কি করো?
আমি তোমার জন্য অপেক্ষা করি।
আমার জন্য অপেক্ষা করি মানে? আমি তো ভাবছি তুমি শুধরে গেছো, এতদিন খবর টবর নাই, এখন তুমি আজ এসে বসে এসে বলতেছো অপেক্ষা করতেছি, কি ফাইজলামি নাকি?
ফাজলামি না, আমি তো তোমার ভালোবাসি, ভালোবাসি না বলো? আমি তো তোমার অনেক ভালোবাসি। তাহলে তুমি এটা কি করলা? তুমি
কি করছি আমি?
তুমি বিপ্লব ভাইয়ের মতো একজন সিনিয়র সিটিজেনের সাথে তুমি রিক্সা নিয়ে ঘুরতেছো, এটা আমি দেখে আমি তোমার আটকাইলাম। আটকে বিপ্লব ভাই আমার থ্রেট দিল, তুমি বিপ্লব ভাইয়ের কিচ্ছু কইলে না, তুমি আমার সাথে বিন্দু মাত্র একটু কথা কইলে না।
তোমার সাথে কি আমার সম্পর্ক চলতেছে? আমি তোমার সাথে হাই হ্যালো দিব?
বলে আমি তো তোমার ভালোবাসি, ভালোবাসি না? আর আমি এটাও বিশ্বাস করি যে তুমি আমারে ভালোবাসো।
মোটেও না।
তুমি আমারে ভালোবাসো না?
না।
ঠিক আছে, তুমি আমারে ভালোবাসো না, এটা আমি মাইনা নিচ্ছি। তুমি আরেকজন যে ভালোবাসতেও পারে এটাও আমি মাইনা নিচ্ছি, কিন্তু তুমি বিপ্লব ভাইয়ের মতো একজন সিনিয়র সিটিজেন রে ভালোবাসবা, তার সাথে তুমি ঘুরবা, এটা তো আমি কখনো মাইনা নিব না।
তুমি যদি না মানো সেটা আমি কি করতে পারি? আর একটা কথা ভালো মতো মনে রাখো, তুমি কিন্তু আমার থেকে বেশি বিপ্লবের ভালো মতো চেনো। আর আমি যদি বিপ্লবের বলি যে তুমি আমাকে আবার ডিস্টার্ব করা শুরু করছো, তাহলে কি হবে তুমি বুঝে নিও।
আমার অনেক কষ্ট হইলেও আমি কখনো আমার ভালোবাসা মানুষের আমি কষ্ট পেতে পারবো না। বিপ্লব আমার ভালোভাবে চিনে, কিন্তু আমি বিপ্লবরে দেখা নিই, এটা তুমি মনে রাখো।
মাগো, জ্বর আর ভাল লাগে না। ডিম দে। আরে ডিম দে আগে, জ্বর মুখে রুটি খাবো না, খালি ডিম খাবো, কালোটা দে।
আসি বাবা আসি।
আশিক মানে কি বুঝলাম না, সে অফিসে যায় নাই? কি? হ্যাঁ, প্রত্যেক দিন দেরি করে অফিসে গেলে চাকরি থাকবো
অফিস থাকলে তো যাবে আব্বা অফিসে।
মানে? আরে খুইলা কও কি হয়েছে? ও মানে দ্বিতীয় নাটক শেষ, চাকরি নাই বা ছিলই না চাকরি, তাই তো? না, জিলাপিটা দে, আজকে জিলাপি খাবো, আমার ছেলের নাটক শেষ হয়েছে, এই খুশিতে জিলাপি নে, তুইও খা। ও বাবা বাবা বাবা, খুব দুঃখ বেশি দেখছো, দুঃখে দুঃখে একটা চেহারা ফুটে রাখছে চাকরি নাই দেখা। ছাগল
ঠিকই তো বলছে আব্বা, মানুষ কয়বার নাটক করে আশিক, তারপর চাকরি নিয়ে তুই একবার না পরপর দুইবার এই ধরনের নাটক করলি, কি জীবনে বুঝ হবে না?
অনেক বলে লাভ আছে। গন্ডার গন্ডার গন্ডারের চামড়া মোটা হয়, আর তোর ভাইয়ের কানের পর্দা গন্ডারের চামড়া হচ্ছে মোটা। তুই আজকে যেটা কইতেছস 50 বছর পরে গিয়ে কথাগুলো ওর কানে ঢুকবো। লজ্জাও করে না, চাকরি বাকরি নেই, বাপের ঘরে বসে বসে সকালবেলায় যে আসছে গলা পর্যন্ত খাইবো, তারপর সারাদিন টই টই করে ঘুরাইবো।
আচ্ছা নাস্তা শেষ করুক তারপর কথা কও।
রাগ দেখায়। আমি কত কষ্ট পেয়েছি। তোমরা বসে কেন খাও,
তুমি এই কথাগুলি কি খাবার পরে কইলে হইতো না?
তোমরা তো সব আড়াল করো, আর লাই দিয়া দিয়া এই ছাগলটারে নানার মানুষ আর রাস্তা রাখলা না। আমি তো প্রথম থেকেই কইতেছি যে তোমার ছেলে কোনো চাকরি বাকরি করে না, এগুলি তার নাটক, দ্বিতীয় রাউন্ডের নাটক। আজকে শেষ হয়েছে না দ্বিতীয় রাউন্ড, এক সপ্তাহ পরে দেখবা তৃতীয় রাউন্ড শুরু হইব। আমি বলে রাখলাম, খাইলে খাও, নাহলে কিন্তু আমি সব খাই ভালো।
ভাই কয়দিন আর এই গ্যারেজে গ্যারেজে ফয়সাল বললো কথা একটা সমাধান করো।
আমি তো সমাধানের মধ্যে আছি, কিন্তু একটা পর একটা যেমনি ঝামেলা লাগে যেতেছে, খুব টাফ সিচুয়েশন কাটাইতেছে।
ধর আমার বেলায় খালি ঝামেলা লাগে সব।
দেখতেছ না কি হইতাছে? হ্যাঁ,
আমি যখন একটা ঝামেলা আছি এটা তো একবার দেখলা না।
আশিকের চাকরি চলে গেছে, তোর ঝামেলার থেকে আশিকের ঝামেলাটা কি খুব বেশি না? হ্যাঁ,
একটা লোকের
আমার সব শেষ,
কিসে ভাই?
কিছু নাই, আমার চাকরি নাই, আমার নাবিলা নাই, আমি নাবিলার সামনে মুখও যেতে পারতাছি না। আর বাসা যখন শুনছে যে আমার কি লেগে চাকরিটা গেছে, ওর যে মাঝে মধ্যে হলে খাবার দিই না, আমার পরিবারের মানুষের মুখের কথাগুলো না একটা হাত হয় না আমার গালের মধ্যে লাগছে, আমি নিতে পারতাছি না। আমি একবারে বাইরে গেছি গা, আমি আর বাসায় ফেরত যাবো না। আমার একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, আমি বিপ্লবরে মারব।
হ্যাঁ ভাই, লও তো ভাই, ওর ওখানে মারতে হইব।
কারণ
মারতে হইব, মারতে হইব খালি। দেখ বন্ধু, আমি তোর সিচুয়েশনটা বুঝতেছি, তোর আমি ফিল করতে পারতেছি, একটা গরম সিচুয়েশন চলতেছে, তুইও গরম, তোর বাসার মানুষজন গরম, সবাই গরম। জিনিসটা নর্মাল করতে হবে, ঠান্ডা। তুই কি হলে
এটা কেমনে ঠান্ডা হইব বেটা? আমার চাকরি নাই, আমার নাবিলা নাই, আমি একা, আমার বাসাতে বাইর করে দিছে, আমি কই যাবো কি করবো আমি বুঝতেছস? এখন আমার একটাই সামনে টানতাছে যে বিপ্লবটা মারতে হইব, শেষ।
ভাই তুমি লও তো ভাই, ওর মারতে হইব, মারতে হইব।
আর কি করতে হবে? এত কথা কসকে? দুইটা বড় ভাই কথা কইতে তুই মারামারির কথা কসকে?
তো কই কই না, ওর বড় ভাই চাকরি গেছে কার লিগা, ওর বড় ভাই ওর বড় ভাই প্রেম গেছে কার লিগা, হয়তো পাগল হইবই, হয়তো হিট করতে চাইবো না।
সব জায়গায় পাগলামি করলে হইব না তো বন্ধু, ঠান্ডা হয়ে যাবো, সিচুয়েশনটা ঠান্ডা কর। এন্ড then তুই আমার ব্যাপারটা বুঝতেছস? হ্যাঁ, তারা খালি মারতে মারলে কি সব সলিউশন হয়ে যায়? আর তো মারমু, ওরা কি ছেড়ে দিমু?
মাসুদ কই?
মাসুদ আছে, সবকিছু প্ল্যান বানাইতেছি কেমনে মারবো কি করবো।
প্ল্যান করতে 2-3 লাখ করে। হ্যাঁ, মাসুদ মারুক না মারুক, আমি কিন্তু আর মেরা দেবো, নাহলে মাসুদ তো সব মারুক।
ভাই এত কথা কর সময় আছে, আগে মাসুদরে মারুম তারপর বিপ্লবরে মারুম।
তুই আসি
এত বড় কবে তেইছিস?
হ্যাঁ আসলে তো কথা কইতাছি না, হ্যাঁ আর কথা কবি না, নাহলে কিন্তু তোর মানে তোর এই মাসুদ বানাবো, তোর বিপ্লব বানাবো। চুপ, না তোমার ঠিক নাই, সে বলবো কথা কম কর। আমি আছি অন্য টেনশনে। আমি লকেট, তুই মাসুদের ফোন দে, ও যদি কিছু করতে না পারে আমি কি করতে পারি দেখ।
ওরে ফোন দিতেছে, ওরে ফোন দিতেছে, ঠান্ডা।
বাহ, আপনারা সবাই দেখে একসাথে আছেন। হ্যাঁ, আপনিও আছেন, খুব ভালো। আপনাদেরকে ভাই এখন ইমার্জেন্সি দেখা করতে বলছে। আর যে আপনাদের আরেকটা বন্ধু আছে না মাসুদ, মাসুদকেও সাথে নিয়ে যেতে বলছে।
বিপ্লব কই?
এই আপনি তো অনেক বেয়াদব।
এই আপনি আমার বন্ধুরে বেয়াদব করেন কেন আমার সামনে?
আর আপনার বন্ধু যে আমার বড় ভাইকে তুই তুকারি করতেছে, বিপ্লব বিপ্লব ডাকতেছে, আপনি সেটা শুনেন না? তাড়াতাড়ি মাসুদকে নিয়ে ভাইয়ের কাছে যান।
ভাই তাহলে তোমরা যাও।
ওর উপরে গিয়ে বহাই দিল।
মাসুদের ফোন নেই ধর।
এটা যদি ওর বন্যায় বাড়িত না।
মাইরে দেই তাহলে যায়। না, ঠিক আছে।
হ্যাঁ মাসুদ ভাই, তাড়াতাড়ি বাসায় আসেন তবে। ইমার্জেন্সি আসেন। হইতেছে।
Ashik, Locket, Masud, nice gang,
আমি আশিকের কোনো গ্যাং লাগে না, আমি নিজে নিজে একটা গ্যাং।
ভয়ঙ্কর একটা গ্যাং। শুনলাম আপনারা আমাকে মারার প্ল্যান তৈরি করছেন।
আমার মারতে কোনো প্ল্যান লাগে না, আমি যখন তখন মারতারি।
আসে কিছু থাম,
মাসুদ ভাই, ওরা তো আমার ইতিহাস জানে না, কিন্তু আপনি তো আমার ইতিহাস জানেন। আপনি তো সামনাসামনি দেখছেন সব।
লকেট, অনেকে তো আমার ইতিহাস জানে না, তুই তো জানোস যে আমার ইতিহাসের মধ্যে কোনো নারী কেলেঙ্কারি নাই। আর হ্যাঁ, ইতিহাস কি জানবো? হ্যাঁ, কোনো বউয়ের লগে ভাগ্যে গেছিল কারো বউয়ের লগে, নাহলে কোনো জায়গায় কট খাইছে, নাহলে অন্য প্রেমিকার লয়া ঘুরতেছে ফিরতেছে, এইগুলো তার ইতিহাস। এটি উনতেছে এই যে এই জায়গায় বেটা
চুপ থাকবি ভাই? ডাকছেন কেন বলেন?
ডাকছি এই জন্য যে আপনাদেরকে welcome জানানোর জন্যে, কংগ্রাচুলেট করার জন্য। আপনারা সাকসেস হন, আপনারা আপনাদের কাজ শুরু করেন। একটা ছোট্ট সারপ্রাইজ আছে আপনাদের জন্য। আপনার লেখাপড়া ভালো তো আপনি নাকি? ওকে, বুঝছেন তো? তাহলে এটা লাগবে, এরকম কাজে লাগবে।
আমার জিডি করছে।
দেন কাগজটা দেন, এটা আমার কাজে লাগবে।
তোর নাম, আমার নাম, মাসুদের নাম।
তাহলে welcome, শুরু করেন আপনাদের কাজ।
এইগুলো করছেন কেন
ডরে ভয়ে আর কি ক্লিয়ার করো বেটা, মানে ভয় পাইছে তো জিডিবিডি করছে। যদি কলজালা হইতো, যদি এই যে ইতিহাস ইতিহাস যদি যেগুলো কইতাছে না জানা না, ইতিহাস বিতিহাস একদম লারা দিয়ে দিমু।
ভাই? তাহলে তো জিডি করেই ফেলতেন আমার নামে। এনে থাকা যাবে না ভাই, এনে থাকলে ঝামেলা যেতে পারে আপনার আশিকের। আমি চাই না কোনো ঝামেলা হোক। আশিক চল উঠি।
তাহলে সাহসী আশিক, কাজ শুরু করেন।
আটকানো তো আর এখন কেউ নেই, আমাকে যে আটকাতো সে তখন আপনাদের সাথে আছে।
ভাই আমার লগে কেউ নাই, ঠিক আছে, আমি একাই। আর আপনার লোক আমার চাকরি গেছে। আপনার যদি রেস্টুরেন্টে কোনো ঝামেলা না করতেন আমার চাকরিটা যেত না।
এটা ঠিক করেন নাই ভাই আপনি।
আপনার কিছু বলার আছে? যান যান,
না
এ কথা কও, তোমার না গার্লফ্রেন্ড লয়ে ঘুরতেছে ফিরতেছে, তুমি কথা কও। তুমি না তামান্নার পছন্দ করো, কয়ে দাও।
বাদ দে, তারা একই বুঝছ না,
ঠিক আছে, যান না, welcome, শুরু করেন আপনাদের কাজ।
সব ভিতর চল ওঠ।
এখন যান মাসুদ সাহেব, যান।
রাখ, যদি থানা পুলিশ ছাড়া সিঙ্গেল খেলতে পারেন আমরা খেলেন, দেখাই দেবো আমি আছি কত বড় প্লেয়ার, ঠিক আছে?
আরে ওঠ।
তোরাই আইসে একদম জিডিমিডি করে দেখাইতে আইসে।
তোর বয়স এখন ফেরত যেতে হবে।
তোর মেয়ে চুরি চুপারি পুরো থাকেন।
হাই ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
বলছিলাম কেমন আছো?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। কলেজ থেকে?
না, আমি একটু ব্যাংকে গেছিলাম ভাই, একটা কাজ ছিল, শেষ করে আসলাম।
দেখা হলো, ভালো হলো। তোর সাথে কিছু কথাও ছিল। আশিক, লকেট আর মাসুদ, এই তিনজন মিলে একটা গ্যাং তৈরি করে আমার বিরুদ্ধে মহা ষড়যন্ত্র করছে। এ বিষয়ে তোমার কিছু জানা আছে?
কি বলেন আপনি? মাসুদ তো আর ওদের এগেনস্টে, ওরা মাসুদের এগেনস্টে না, এগুলো না কত বিচার সালিশ করলাম না, ওরা আবার একসাথে গ্যাং হবে কেন?
জানি না, মাসুদকে হয়তো ওরা কনভিন্স করছে বা কিছু একটা হয়েছে। এখন ওদের উদ্দেশ্য হচ্ছে আমাকে যখন তখন যেখানে পাবে সেখানে আঘাত করবে, মারবে।
মানে এটা লকেট, মাসুদ আর আশিক একসাথে হয়ে? না না ভাই, কোথাও কোনো ভুল হচ্ছে।
শোনো, ওরা নিজেরা তোমাকে প্রথমত ভয় পায়, শ্রদ্ধা করে, সব মিলিয়ে মনে হয় তোমার কাছে বিষয়টা লুকাইছে। তুমি একটু খোঁজ নাও, মানে ব্যাপারটা সিরিয়াস কিন্তু। তুমি জানোই না, কিন্তু ওরা প্রচন্ড ক্ষেপে আছে।
আরে মাসুদ তো আপনার ভাই, আপনি ওকে কিছু বলছেন নাকি যে ওই
আমার ভাই হলেও সে ইয়ে করছে আমাকে যে কোনো কারণ হোক আমার বিরুদ্ধে সে এখন,
কারণটা কি হবে?
কারণটা ওরা জানে। আর সে তার লকেট।
ভাই আপনি শুধু শুধু ভাবতেছেন জিনিসটা নিয়ে।
আচ্ছা, ঠিক আছে, আমি শুধু শুধু ভাবলে তো গেলই। তারপর তোমাকে আমি একটু রিকোয়েস্ট করছি, তুমি একটু খবর নাও, দেখো কি বলে ওরা, কি বলতে চায়।
আরে কি বা এগুলা অনর্থক কথাবার্তা, ওরা কি বা করে ফেলবে, কি বা হবে,
তো শোনো, এর আগে তো মাসুদের গায়ে ওরা হাত উঠাইছে, মাসুদও উঠাইছে, ওরা তো হোমজিকালি, বয়স কম, যখন তখন যে কোনো কিছু করে ফেলতে পারে।
করতে পারে, কিন্তু এমন কি করবে? আপনি সিনিয়র না, আপনার ব্যাপারে জানে না ওরা সবাই।
মাথা গরম থাকলে সিনিয়র জুনিয়র সব মাথার মধ্যে থাকে না, ওদের এই বয়সে থাকে না। তো আমি মানে যেহেতু আগের রূপে তো আর আমি ফেরত যেতে চাই না, এ কারণে ছোট্ট একটু আইন ব্যবস্থা করছি আর কি।
কি আইন ব্যবস্থা
সেরকম কিছু না, ওদের তিনজনের নামে ছোট্ট একটা জিডি করে রাখছে।
মানে? আহা বিপ্লব ভাই, আপনি জিডিটা করতে গেলেন কেন?
তোমার কথা শুনে মনে হচ্ছে আমি মামলা করে আসছি।
তাই তো, অলমোস্ট তো তাই। আজকে এই যে সিঁড়ি থেকে নামার সময় আপনি যদি পা পিছলে পড়ে যান, আপনার কিছু একটা হয়ে যায়, তখন তো আবার ওদেরকে টানা হেঁচড়া শুরু করবে। কিংবা ওই মেয়ে, মানে যাই হোক, মানে আপনি যদি অন্য কেউ আপনাকে আটকে কোনো কিছু করার চেষ্টা করে, তখন তো আবার মানে জিনিসটা হিতে বিপরীত হবে না?
সিঁড়ি দিয়ে পড়ে যেয়ে কিছু ঘটা আর পিছন থেকে লাঠি দিয়ে মাথায় আঘাত করা বা স্টেপিং করায় কথা এক না, তাই না? এগুলো তো খতিয়ে দেখবে। তারপর আমি তোমার বলছি তুমি একটু খবর নাও, আগে উত্তেজিত হো না। যদি সেরকম কিছু না থাকে আমি জিডি উইথড্র করে নেবো, এক সেকেন্ডের ব্যাপার, এক মিনিটের ব্যাপার, একটা ফোন দিলেই হয়ে যাবে।
না ভাই, আমার মনে হয় আপনি জিনিসটাকে বড় করে ফেলছেন অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তো বললাম আমি জিডি উইথড্র করবো, তুমি খবরটা নাও আগে, তুমি দেখো, তুমি তো জানোই না কিছুই তো জানো।
আর আপনি একটা সিনেমার সামনে ভয় পেয়ে যাচ্ছেন কেন বিষয়টা নিয়ে? আমি তো বুঝলাম না, কথা বললেই তো হয়, ভয় পেয়ে একদম চিঠি করা লাগবে।
আমি কি করবো, আমি তো তোমার মতো সাহসী না, ভীত মানুষ, ভয় পেয়ে সহজ সরল, বুদ্ধিমানও না। আচ্ছা জিডি উইথড্র করে নেওয়া যা চাচ্ছে এটা কোনো সমস্যা না, তুমি আগে ওদের মেন্টালিটিটা বোঝো না। আমি তো ডাকছিলাম ওদেরকে আমার বাসায়, সামনাসামনি হুমকি দিয়ে গেল আমাকে।
হ্যাঁ, তারপর ওরা তো তিনজন একসাথে এসে,
হ্যাঁ, তিনজন একসাথে এসে
বিপ্লব ভাই, আমার বিশ্বাস হচ্ছে না,
আশিক যাওয়ার সময় বলে গেল আইনগত ব্যবস্থা কেন নিতে গেছেন, পারলে সামনাসামনি আসেন। আমি বলো এই বয়সে কি এখন সামনাসামনি যাবো? আমি বলছি ব্যাপারটা সিরিয়াস, তুমি একটু খবর নাও না বাবা। আমি ফোন দেবো পরে তোমাকে। খোদা হাফেজ।
এই লোক তো ভয় পাওয়ার মানুষ না, ভয় পেয়ে জিডি করবে কেন?
কিরে চল ঘুরেই ঘুরে লেবার লাগবো, ল থাইল্যান্ড যাই। কক্সবাজার যাওয়ার টেয়া নাই, তুমি থাইল্যান্ড যাওয়ার টাকার চিন্তা করতেছো। তুই টেয়া চিন্তা করিস, সিঙ্গাপুর যাবো দুই ভাই মিল্লা, চল।
কি অবস্থা? হ্যাঁ
ভাইয়া ভালো
ভালো, কেমন ভালো? কি
কিছু না,
কি হয়েছে তার?
আর সকাল দিকে মনটা খারাপ, সারাদিন পড়তেছে।
জিজ্ঞেস কর, এক রুমে কয়জন থাকার অভ্যাস আছে? হ্যাঁ, কয়জন থাকার অভ্যাস আছে এক রুমে?
আমার তো 52 জন, আমরা একলা ক্লাস করতাম স্কুলে, 52 জন এক রুমে বইতাম, আমার অভ্যাস আছে।
তাকে অভ্যাস করতে বল। হাজতে গেলে তো একসাথে অনেকজন মিলে থাকতে হবে, তাই না?
হ্যাঁ, হাজতে হাজতে গেলে যাবো।
বিপ্লব, তোদের নামে জিডি করছে।
মানে আমার নামেও? আমার নামে? এই লোকের আমি কি করছি? আরে ফয়সাল বিশ্বাস কর, আমি কিচ্ছু করি নাই। লকেট, আশিক আর মাসুদ এই তিনজন মিলে করছে। আমার নামে কি জিডি করছে?
কারণ তুমি গিয়ে আমাদের খোঁজ খবর দিছো যে আমরা যে মারমো, এটা তার বোন রেগে বলে ফেলছো।
কে বলছো তোমাকে যে আমার ভাই তোমার নামে জিডি করছে?
কে বলছে মানে? ফয়সাল নিজেই আমাকে বলছে আমার নামে জিডি হয়েছে। আমি কেন জিডিতে থাকবো?
তোমার ছেলের সাথে সারা জীবন তো ভালো ব্যবহার করছি, ফয়দাটা কি হয়েছে? একটা কুলাঙ্গার ছেলে পয়দা করছো তুমি।
কথা কথা বাপে কয় না, বাইরে যা বাইরে যা, বাইরে গেছি দিই, হ্যাঁ তো পোলার দরকার নেই।
তোমার কারণে আশিকের চাকরিটাও গেল।
স্যার আমি তো বলি নাই যে আশিক ভাইয়ের চাকরি খেয়ে দিতে, এটা তো আমার দোষ না।
আশিককে এতবার ফোন দিলাম, একবারও ফোন ধরলো না।